চাষের জমিগুলা, এই চাষের জমিগুলা বর্তমানে একটা পানিযুক্ত অবস্থাতে আছে।
এটাই মূলত যশোরের লতিরাজ। প্রত্যেকটা গাছের গোড়াতে এই যে দেখেন দুইটা তিনটা করে লতি অলরেডি বের হচ্ছে।
আর পানিযুক্ত অবস্থাতে থাকার কারণে যেহেতু লতিরাজ, এই যে দেখতে পাচ্ছেন,
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আজও আমাদের লতিরাজের জমিটাতে চলে আসছি। মূলত গাছগুলোর বয়স 1 মাস 1 সপ্তাহ। আর এই 1 মাস 1 সপ্তাহ বয়সী গাছে কি ধরনের পরিবর্তনটা আপনারা লক্ষ্য করবেন সেটাই কিন্তু আজকে মূলত দেখাবো।
এরকম কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মূলত বর্তমান সময়টা যেহেতু লতি চাষের জন্য মানে বেশি জনপ্রিয়, এটার প্রধান কারণ হলো যেহেতু রিসেন্টলি আমাদের সারা বাংলাদেশে একটা বন্যা পরিস্থিতি গেছে। আর এই বন্যা পরিস্থিতির কারণেই কিন্তু বিভিন্ন প্রকার জমিতে বা বিভিন্ন অঞ্চলের যে জায়গা জমিগুলা, চাষের জমিগুলা, এই চাষের জমিগুলা বর্তমানে একটা পানিযুক্ত অবস্থাতে আছে। আর পানিযুক্ত অবস্থাতে থাকার কারণে যেহেতু লতিরাজ, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে আমার একটু পানি ছিল আর রোদ্দুরের কারণে মাছ মারা গেছে। আর গাছের গোড়াতেও দেখা যাচ্ছে যে সুন্দরভাবেই দু এক পিস করে লতি অলরেডি আল্লাহর রহমতে বের হওয়া শুরু হয়েছে। দেখেন, এটাই মূলত যশোরের লতিরাজ। প্রত্যেকটা গাছের গোড়াতে এই যে দেখেন দুইটা তিনটা করে লতি অলরেডি বের হচ্ছে। যে এই গাছটার লতিটা অনেক বড় হয়ে গেছে দেখেন। তবে প্রথমতই এই লতি যদি আপনাকে চাষ করতে হয়, প্রথম শর্ত হলো এই যে পানি দেখতে পাচ্ছেন, মূলত প্রথমে 1-1.5 মাস আপনাকে পানির ব্যবস্থাটা রাখতে হবে। যেটা আমার নতুন গাছ, তার জন্য এখনও 1-1.5 ইঞ্চি পানি রাখা আছে। এটা দেখতেছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আল্লাহর অশেষ রহমতে লতির দেখা পাওয়া যাচ্ছে। এই যে লতি।
কচুটা চাষ করতে গেলে আপনাকে প্রথম 1-1.5 মাস এখানে পানির একটা ব্যবস্থা রাখতে হবে, যেটা আমার পুরো জমিটাতেই কিন্তু রাখা আছে। আর এরকম পানি যেহেতু আপনাকে বর্তমান সময় দিয়ে রাখতে হচ্ছে না, অর্থাৎ বৃষ্টির কারণে পানির এই সাপোর্টটা আপনি পাচ্ছেন। আর এই অবস্থাতে বর্তমান সময় অন্যান্য সকল প্রকার ফসলের থেকে আপনার এই লতি চাষ করে বা কচু চাষে বেশি আগ্রহী হচ্ছে। আবার অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা একেবারে নতুনভাবে শুরু করতে যাচ্ছে। দেখেন আমার এই সাইডে কিছু নতুন চারা আছে, যেটা পর্যায়ক্রমে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু দেখে বুঝতে পারেন, কারণ আমি প্রতিনিয়ত চেষ্টা করি কোন সপ্তাহে ওষুধ দিচ্ছি, কোন সপ্তাহে গাছ পরিষ্কার করা হচ্ছে, কিভাবে মাটিটা চাষ দেওয়া আছে, যাবতীয় সকল কিছুই তুলে ধরার চেষ্টা করি যেন একজন তরুণ উদ্যোক্তার কোনো প্রকার সমস্যা না হয়।
বর্তমান সময়ে কিন্তু এই কচুর লতির চাষটা অত্যন্ত জনপ্রিয়তার কারণ আর লতি একটা তরকারি দেখলাম যেটা এই বছরটা পুরো বছরটাতে মোটামুটি একটা ভালো দাম ছিল।
যার জন্য অনেক বেকাররা বা অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা আসলে লতি চাষ করতে যাচ্ছে, বা অনেকে আছে কচু চাষ করতে যাচ্ছে, বা অনেকেরই বর্তমান সময়ে এই বন্যা পরিস্থিতিতে জমিতে পানি জমাট বেঁধে আছে, তো তারা কি চাষ করবেন এরকম প্রশ্নের ভিতরে আছেন। তো আপনারা চাইলেই কিন্তু চাষ করতে পারেন। এই যে দেখেন, এটাই হলো যশোরের লতিরাজ, আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন। যে কতগুলো লতি বেরোচ্ছে, এই যে দেখেন, এটাই হলো যশোরের লতিরাজের প্রধান বৈশিষ্ট্য। আর আমাদের প্রত্যেকটা গাছেই মোটামুটি আল্লাহর অশেষ রহমতে এই যে ছোট বড় সব গাছ থেকেই দুই চারটা দুই চারটা করে আমরা লতি দেখতে পারছি। আপনারা চাইলেই কিন্তু এই ধরনের চারাটাও সংগ্রহ করতে পারেন। সাধারণত আমরা সুন্দরবন কুরিয়ারে চারাগুলো ডেলিভারি করি, যেটা মাত্র 2 টাকা পিসেই। এই যে দেখতেছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই মাশাল্লাহ। তো যারা প্রশ্নের ভিতরে থাকেন যে আসলে কচু চাষের ভিতরে কোন জাতের কচুটা চাষ করলে বেশি লাভবান হতে পারবো বা কোনটাতে ফলন বেশি, তা কচুর ভিতরে যেহেতু বিভিন্ন জাত প্রজাতি আছে, আসলে এক একটা জাতের কচু এক এক ধরনের হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জেনে বুঝে তারপরে চাষ করতে হবে। যে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো যশোরের লতিরাজ, যেটা থেকে আপনি প্রত্যেক সপ্তাহে কিন্তু মোটামুটি ফলন পাবেন। যার জন্য বর্তমান সময়ে অন্যান্য সকল প্রকার কচুর থেকে এই লতি চাষের যে কচুটা, লতিরাজ কচুটা, এটা বেশি জনপ্রিয়। আর এটা চাষ পদ্ধতি অত্যন্ত সহজ। যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন আমি প্রতিনিয়ত আমার এই জমিটার একেবারে গাছ মানে চারা রোপণের শুরু থেকে এ পর্যন্ত কোন সপ্তাহে কি কি সার দেওয়া লাগতেছে বা কোন ধরনের কীটনাশক ব্যবহার করা লাগবে যাবতীয় সকল কিছুই তুলে ধরছি। আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এই যে দেখেন, আসলে প্রশংসা না করলেই নয়, এই গাছটা থেকে তিনটা লতি যে বের হয়েছে, কি সুন্দর চমৎকার মাশাআল্লাহ সাইজ। এই যে দেখেন এটা থেকেও। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।